রামপুরহাট মহকুমার বিভিন্ন এলাকায় রয়েছে পাথর খাদান। সেই পাথর শিল্পাঞ্চল এলাকায় বহু মানুষের রুটি রুজি। কিন্তু সেই সমস্ত পাথর খাদান বন্ধ হয়ে পড়লে বেশিরভাগ শ্রমিকদের রোজগারে পড়ে টান, সংসারে দেখা দেয় অভাব অনটন। সেরূপ ঘটনার সম্মুখীন হয়ে পড়ে রাজগ্রাম পাথর খাদানের শ্রমিকরা। মঙ্গলবার রাজগ্রাম পাথর খাদান এলাকার বন্ধ কারখানা খোলার দাবিতে এসইউসিআই কমিউনিস্ট পার্টি প্রভাবিত শ্রমিক সংগঠন এআইইউটিইউসি অনুমোদিত রাজগ্রাম স্টোন কোম্পানি লেবার ইউনিয়নের পক্ষ থেকে মুরারই এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসের সামনে বিক্ষোভ মিছিল প্রদর্শন ও ডেপুটেশন প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন মুরারই বজলের হাট থেকে জমায়েত হয়ে পাথর কারখানা শ্রমিকদের সুসজ্জিত মিছিল বের হয়। বন্ধ পাথর খাদান খোলার দাবিতে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা। শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি এ এল গুপ্তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল বিডিওর হাতে স্মারকলিপি তুলে দেন। সংগঠনের দাবি মোতাবেক মুরারই ব্লক ভূমি সংস্কার আধিকারিককেও এদিন ডেপুটেশনের টেবিলে উপস্থিত করানো হয়। আলোচনায় কর্তৃপক্ষ সমাধানের আশ্বাস দেন বলে সংগঠনের বক্তব্য। এদিন বিভিন্ন বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন এআইইউটিসি এর বীরভূম জেলা সম্পাদক আনসারুল শেখ ও বিমল মাল।
শ্রমিকদের পেটে লাত মারা চলবে না। ইল্লিগাল ভাবে কারখানাকে বন্ধ করে শ্রমিকদের পাতে পেটে লাথি মেরে কারখানা রক্ষা প্রশাসন তুমি জবাব দাও। লেবারদের দীর্ঘদিনের লড়াইয়ের মাধ্যমে অর্জিত ক্ষতিপূরণ মারতে চাইছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। বেআইনি ভাবে কারখানা বন্ধ রাখা চলবে না। তিন মাস ধরে আরেক কোম্পানি শ্রমিকদের পেমেন্ট দেওয়া হলো না কেন? প্রশাসন তুমি জবাব দাও। তিন মাস ধরে কারখানা বন্ধ হয়ে আছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। শ্রমিকদের পেটে লাথি মেরে কারখানাকে বন্ধ মালিকরা করছে, প্রশাসন তুমি তার বিরুদ্ধে ব্যবস্থা নাও। ইনকলাব ইনকলাব জিন্দাবাদ। অল ইন্ডিয়া ইউটিইউসি জিন্দাবাদ। অল ইন্ডিয়া ইউটিইউসির নেতৃত্বে গোপালপুর পাথর কারখানা খোলার আজকে মুরারই ব্লক ডেপুটেশনে সামিল হন।
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন তেরোই এবং চোদ্দই জুন, যিনি অলরেডি চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে দুর্গাপুর সিটি সেন্টার বেঙ্গল অম্বুজা হাউজিং কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডাক্তার অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।